Hello and welcome back friends to our YouTube channel. আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুরের মহিষাদলে, আর আমাদের ট্রাভেল ব্লগ মহিষাদল রাজবাড়ি আর গেউনখালীর ত্রিবেণী সঙ্গমকে কেন্দ্র করে। মহিষাদল পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমার অন্তর্গত একটি শহর, আর এখানেই রয়েছে তিন প্রাসাদ পরিবেষ্টিত সুবিশাল এই রাজবাড়ি, যা বর্তমানে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। কলকাতা থেকে রাজবাড়ির দূরত্ব মোটামুটি একশো পাঁচ কিলোমিটারের কাছাকাছি। রাজবাড়ি যেতে আপনার সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা মতো। রাজবাড়িতে যাওয়ার অনেক অপশানস আছে। পাবলিক বাসে, ট্রেনে বা নিজস্ব গাড়ি করেও আপনি যেতে পারেন। যদি বাসে যাবেন বলে ঠিক করেন তাহলে সব থেকে সুবিধা হয় কলকাতা থেকে নন্দকুমার পর্যন্ত বাসে চলে যাওয়া। নন্দকুমার থেকে মহিষাদল আট কিলোমিটার দূরত্বে রয়েছে। নন্দকুমার পর্যন্ত যাওয়ার জন্য রেড বাস অ্যাপ থেকে আপনি শ্যামলী পরিবহন বা বাসু ট্রাভেলসের যে কোনো বাস বুক করে খুব সহজেই চলে যেতে পারবেন। নন্দকুমারে নেমে প্রচুর লোকাল বাস সার্ভিস রয়েছে যেগুলো মহিষাদল পর্যন্ত যায়। আপনাদের সুবিধার্থে এখানে রেড বাসের টাইমিং এবং বাসের ফেয়ার মেনশন করা হলো। এবারে আসি ট্রেনের ব্যাপারে। কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ি যেতে গেলে আপনি যদি ট্রেনে যাবেন বলে মনে করেন তাহলে আপনাকে ধরতে হবে হাওড়া হলদিয়া লোকাল। এবারে আসি ট্রেনের time table. Howrah Haldia local Howrah থেকে ছাড়ে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ আর নটা কুড়িতে। যেহেতু এটা আমাদের একটা ডে ট্রিপ ছিল, তাই জন্য আমরা সকাল নটা কুড়ির হাওড়া হলদিয়া লোকাল ধরবো বলে সেই মতো প্ল্যান করে হাওড়া স্টেশন পৌঁছে যাই। আড়াই ঘন্টা ট্রেন জার্নি, টিকিটের মূল্য পঁচিশ টাকা জনপ্রতি। রূপনারায়ণ ছাড়িয়ে ট্রেন ছুটে চলল তীব্র গতিতে। তবে এই জার্নিতে আমাদের একটা প্রবলেম হয়েছিল, আমাদের ট্রেন মোটামুটি এক ঘন্টা মতো লেটে চলছিল। শীতকাল ঘোরার জন্য আদর্শ, তাই বলাই বাহুল্য শীতের আমেজ গায়ে নিয়ে এই ট্রেন জার্নি খুবই ভালো লেগেছিল।
আচ্ছা, এবারে আসি ট্রেন থেকে আপনি কোথায় নামবেন। হাওড়া হলদিয়া লোকালে চেপে আপনাকে নামতে হবে সতীশ সামন্ত স্টেশনে। এই হলো সেই বিপ্লবী সতীশ সামন্তের নামকরণে তৈরি সতীশ সামন্ত হল্ট স্টেশন। এটি দক্ষিণ পূর্ব ভারতের পাঁশকুড়া হলদিয়া ব্রাঞ্চের মধ্যে পড়ে। স্টেশনটি ছোট বাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই স্টেশনের পাশ দিয়ে এই যে রাস্তাটি আপনারা দেখছেন, সেখান দিয়ে হেঁটে আপনাকে সোজা নেমে যেতে হবে অটো বা টোটো ধরে রাজবাড়ি যাওয়ার জন্য। সতীশ সামন্ত স্টেশন থেকে মহিষাদল রাজবাড়ি দু কিলোমিটার দূরত্বের মধ্যেই রয়েছে। স্টেশন থেকে নেমেই আপনি প্রচুর টোটো পেয়ে যাবেন রাজবাড়ির উদ্দেশ্যে। টোটো ভাড়া জনপ্রতি কুড়ি টাকা। আর যদি মনে করেন নিজস্ব গাড়িতে সড়ক পথে যাবেন, তাহলে এনএইচ সিক্সটিন ধরে কোলাঘাট হয়ে সহজেই পৌঁছে যেতে পারবেন রাজবাড়ি। সপ্তাহান্তে ছুটি কাটাতে বাঙালি রাজকীয় আভিজাত্যকে উপভোগ করার জন্য পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয় পূর্ব মেদিনীপুরের এই মহিষাদল রাজবাড়ি। এই রাজবাড়িরও রয়েছে এক গভীর ইতিহাস। ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় নামে একজন ধনী ব্যবসায়ী মহিষাদলে তিনটি প্রাসাদ তৈরি করেন: রঙ্গি বসান, লালকুঠি এবং ফুলবাগ। আমরা যতদূর জানতে পারলাম, রঙ্গি বসান এবং লালকুঠিতে পর্যটকদের প্রবেশাধিকার নেই। তৃতীয় প্রাসাদ অর্থাৎ ফুলবাগই বর্তমানে মহিষাদল রাজবাড়ি হিসাবে পরিচিত। এক নজরে মহিষাদল রাজবংশ। উপাধ্যায় এবং গর্গ পরিবারের সমস্ত সদস্যদের এই ফ্যামিলি ট্রি রয়েছে রাজবাড়ির দেওয়ালে। এই রাজবাড়িতে ঘুরে দেখার জন্য রয়েছে প্রবেশ মূল্য। রাজবাড়ির এন্ট্রি গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনি জনপ্রতি কুড়ি টাকার বিনিময়ে রাজবাড়িতে ঢোকার টিকিট কেটে নিতে পারেন। রাজবাড়ি সপ্তাহে প্রতিদিনই খোলা, সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত। ফুলবাগ প্যালেসে ঢোকার মুখেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুবিধা। এখানে যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, টু হুইলার এবং ফোর হুইলারের জন্য সেপারেট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। ফুলবাগ মানে ফুলের বাগান। রাজবাড়ির ফুলের বাগান ছাড়াও রয়েছে কড়িকাঠের ছাদ, চওড়া দালান, খড়খড়ি, দুর্গা মণ্ডপ, কামান, আরও অনেক জিনিস। রাজবাড়িতে ঢোকার মুখেই রয়েছে এই সুন্দর চেয়ার টেবিল দেওয়া অনেকগুলি বসার জায়গা। ডেকেশন ছাড়া আপনি যদি স্টেকেশনে যেতে চান, তাহলে মহিষাদল রাজবাড়িতে রয়েছে রাত্রি যাপনের সুবিধা।
ফুলবাগ প্যালেসে দেখার জন্য রয়েছে বর্তমানে এই চারটি কক্ষ: বিনোদন কক্ষ, শিকার কক্ষ, অস্ত্র কক্ষ এবং বিশ্রাম কক্ষ। আর এই হলো সেই সুবিখ্যাত কামান। মহিষাদল রাজবাড়িতে আগে দুর্গাপুজোর সময় এই কামান দাগা হতো। বর্তমানে দুর্গাপুজো এখানে খুবই বিখ্যাত, কিন্তু কামান দাগা আর হয় না। রাজবাড়িতে ঢোকার মুখেই এই প্রশস্ত জায়গাটিতে রয়েছে অনেকগুলি সুন্দর সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা। এখানে আপনি বসে কিছুক্ষণ সময়ও কাটাতে পারবেন। বাইরে সিঁড়িতে জুতো খুলে ঢুকে পড়লাম ফুলবাগ প্যালেসের ভেতরে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্রিসমাসের সময় আমরা গিয়েছিলাম, তাই এখানে খুব সুন্দর করে সাজানো ছিল। বিনোদন কক্ষে যাওয়ার মুখেই চোখে পড়ল এই কাঠের আলমারিটি, যেখানে রয়েছে রাজ পরিবারের সদস্যদের ব্যবহৃত নানান ধরনের খেলনা। এই হলো বিনোদন কক্ষ। রয়েছে বিশাল আকার একটি বিলিয়ার্ড বোর্ডও, কিন্তু বর্তমানে এই বিনোদন কক্ষে চলছে রেনোভেশনের কাজ। প্রায় নব্বই একর জায়গা জুড়ে তৈরি এই মহিষাদল রাজবাড়ির বিভিন্ন কোণায় রয়েছে রাজ পরিবারের ব্যবহৃত নানান ধরনের জিনিসপত্র। ঠিক যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিশাল লোহার ট্রাঙ্ক থেকে শুরু করে লোহার গাড়ি সব কিছুই রয়েছে এখানে। শত বছরের পুরনো রাজ পরিবারের লোকেদের নানান ধরনের জিনিসপত্র, প্রায় জীর্ণপ্রায় দশা। বিনোদন কক্ষের ঠিক পাশে এই জায়গাটিতে অবশ্য সাধারণদের প্রবেশ নিষেধ, এটি প্রাইভেট এরিয়া। চোখ এড়ালো না তৎকালীন লোহার এই সিন্দুকটিও। এখন স্ক্রিনে আপনারা যে রুমটি দেখছেন সেটি খুব বড় একটি রুম। এখানে রয়েছে রাজবাড়ির বিভিন্ন রাজাদের বিভিন্ন সময়কার নানান ধরনের ছবি, তাদের ব্যবহৃত নানান ধরনের আসবাবপত্র, সঙ্গীতের নানান ধরনের যন্ত্রপাতি, আরও অনেক কিছু। যেমনটি আপনারা স্ক্রিনে দেখছেন, প্রত্যেকটি আসবাবপত্রের কারুকার্য নজর কাড়া। রাজ পরিবারের ব্যবহৃত পিয়ানো। বর্তমানে এই রাজবাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে গর্গ পরিবার। তারাই নানান ধরনের কর্মচারী এখানে রেখেছেন। প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি ঘর এরা খুব সুন্দরভাবে মেনটেন করছে। আর এখন স্ক্রিনে আপনারা যেটা দেখছেন সেটা হলো মহিষাদল রাজবাড়ির ফ্যামিলি ট্রি। মহিষাদল রাজবাড়ির দেওয়ালেই রয়েছে এই ছবিটি টাঙানো, আর তার সাথে রয়েছে রাজবাড়ি সংক্রান্ত নানান ধরনের তথ্য।
রাজ পরিবারের নানান ধরনের ইতিহাস, বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনাসমূহ সব কিছুই রয়েছে এই ছবিটির মধ্যে সুন্দরভাবে বর্ণিত। অস্ত্রকক্ষে যাওয়ার মুখেই চোখে পড়ল রাজবাড়ির ব্যবহৃত এই পালকিটি। এসে পড়লাম অস্ত্রকক্ষে। এখানে রয়েছে তৎকালীন রাজাদের ব্যবহৃত নানান ধরনের অস্ত্র। তৎকালীন মহিষাদল রাজবাড়ির রাজাদের যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের তরবারি। শিকার কক্ষে যাওয়ার মুখেই দেখলাম রাজপরিবারের ব্যবহৃত এই ভিন্টেজ ঘড়িটি। শিকার কক্ষ, অপর নাম ট্রফি রুম। এখানে রয়েছে বিভিন্ন সময় মহিষাদল রাজবাড়ির রাজাদের শিকার করা জীবজন্তুর অরিজিনাল মডেল। বিশ্রাম কক্ষে রাখা আছে সুবিশাল রাজপালঙ্ক। আমরা যখন গেছিলাম তখন ফুলবাগ প্যালেসের পুস্তক কক্ষে রেনোভেশনের কাজ চলছিল, তাই সেটা আমাদের দেখা হয়নি। এই মহিষাদল রাজবাড়িতে আপনি না থেকে শুধু ঘুরেও চলে যেতে পারেন। একটা রুম নিয়ে ডে ট্রিপের জন্য সে রুমটি ব্যবহারও করতে পারেন সকাল থেকে বিকেল পর্যন্ত, অথবা আপনি এখানে নাইট স্টেও করতে পারেন। সব রকমের ব্যবস্থাই রয়েছে। আপনি যদি এখানে রাত্রিযাপন করতে চান তাহলে রুম বুক করার কন্ট্যাক্ট ডিটেলস এবং ওয়েব অ্যাড্রেস স্ক্রিনে মেনশন করা হলো। আপনি যদি ডে ট্রিপ করতে চান সেক্ষেত্রে আঠেরোশো টাকা আর ফাইভ পার্সেন্ট জিএসটি, মোটামুটি দু হাজার টাকা দিয়ে আপনাকে একটি রুম নিতে হবে। তার সাথে আপনি পাবেন রাজবাড়ির ডাইনিং টেবিলে বসে রাজকীয় খাবার খাবার সুযোগ। আপনাদের সুবিধার্থে এখানে মহিষাদল রাজবাড়ির অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুকিংয়ের ডিটেলস দেওয়া হলো। আর যদি নাইট স্টের জন্য রুম বুক করতে চান তাহলেও একই ওয়েবসাইট থেকে নাইট স্টে সিলেক্ট করে আপনি রুমের ডিটেলস সিলেক্ট করতে পারেন। ঠিক যেমনটি আপনারা স্ক্রিনে দেখছেন, এখানে তিন হাজার থেকে শুরু করে সাড়ে সাত হাজার পর্যন্ত রুম রয়েছে। রাজবাড়ির ওয়েব অ্যাড্রেস থেকে পাওয়া কিছু রুমের ডিটেলস এখানে মেনশন করা হলো, যেমন প্রীতিময়ী, দীপ্তিময়ী, তটিনী কক্ষ। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, আপনি যদি মহিষাদল রাজবাড়িতে গিয়ে লাঞ্চ করতে চান তাহলে আপনাকে দু হাজার টাকা দিয়ে একটি রুম বুক করতে হবে। তাহলেই আপনি সুযোগ পাবেন রাজ পরিবারের সদস্যদের মতো রাজাদের ব্যবহৃত ডাইনিং টেবিলে বসে রাজকীয় খাবার খাবার সুযোগ।
রাজবাড়ির ঠিক পাশেই রয়েছে রাজার হালে বলে একটি রেস্টুরেন্ট। এখানেও আপনি দুপুরের লাঞ্চ করতে পারেন। এখানে খাবার যথেষ্ট ভালো, গুণগত মান এবং দামের দুইয়ের দিক থেকেই। তবে আমরা প্রেফার করব আপনি যদি রাজার হালেতে খান, হাতে একটু সময় নিয়ে যাবেন। এই রাজার হালে জায়গাটির অ্যাম্বিয়েন্স আমাদের খুবই ভালো লেগেছিল। মহিষাদল রাজবাড়ি ভ্রমণের এই ভার্চুয়াল ট্যুর আজকে এখানেই শেষ হলো। ভিডিও কেমন লাগলো তা ডিসক্রিপশানে অবশ্যই জানাবেন। মহিষাদল ভ্রমণের দ্বিতীয় পর্বে থাকছে জিয়নখালির ত্রিবেণী সঙ্গম। ধন্যবাদ।